তো কথাগুলো একদম মোস্ট ইম্পর্টেন্ট, একদম স্কিপ না করে দেখো, তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? এটা আমার মানে আমি ফিল করেছি এগুলা, সুতরাং দেখো। বা হ্যালো ফ্রেন্ডস, তোমরা আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমরা সবারই পড়াশোনা ভালোভাবে ঠিকঠাক চলছে, কারণ সবাই দেখে নিয়েছো SSC GD cut up, আর তোমাদের মাথায় একটা টেনশন চলে এসেছে যে আমাদের তো আর কিছুদিন পর ফর্ম ছাড়বে, আবার সামনে পরীক্ষা, মিনিমাম ধরো এখনও 5 মাস ধরে চলতে পারো, 5 মাসের মানে কম বেশ 5 মাস, কারণ নভেম্বরে অ্যাপ্লাই হবে আর ফেব্রুয়ারি লাস্ট উইক বা মার্চের দিকে প্রথম দিকে স্টার্ট হবে এক্সাম, ঠিক আছে? কারণ এখন নোটিফিকেশান আসেনি, ভ্যাকান্সি কত আসবে না আসবে ওটা দেখার বিষয় নেই। বিষয় হচ্ছে এখন থেকে প্রিপারেশন রাখো, ঠিক আছে? ভ্যাকান্সি বেড়ে টেড়ে লাস্টে যত আসুক বেড়ে 50,000 যাবে, এবার ভ্যাকান্সি তো ভালো আসবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে অনেকজন কমেন্ট করেছিল যে দাদা তুমি একটা পড়াশোনা রুটিন বানিয়ে দাও, কীভাবে ফলো করবো রুটিন, মানে পড়াশোনা করবো, তুমি কীভাবে করতে। তো আমি এই আজকে এই সম্বন্ধে ভিডিও বানাই একটা, মানে তোমাদেরকে বলেছি ওইভাবে আমি ফলো করতাম, তোমরা পারলে করবা। আর এই কটা দিন না, এই 5 মাস নিজেকে টাইম দিতেই হবে, 8-10 ঘন্টা দিতেই হবে। কারণ দেখো, আর অনেকজন কমেন্ট করছিল যে দাদা SSC GD 2026 exam হবে, কাট আপ কেমন যাবে, ফর্ম ফিল আপ হয়নি আর কাট আপের কথা ভাবলে হবে বলো? সবসময় কাট আপ ডিপেন্ড করে এক্সামের কোশ্চেনের ওপর, ঠিক আছে? যেমন এবার দেখো কাট আপ মোটামুটি মানে একটু ডাউন ধরতে গেলে বলা যায় আগের তুলনায়, আগের বছরের তুলনায়, কারণ এবার আমাদের কোশ্চেন খুব হার্ড ছিল, ঠিক আছে? সুতরাং কাট আপ কম গেছে। তো এটা ভাববা না যে এবার কাট আপ কম যাবে আবার এর চেয়েও কম যাবে, বা সবসময় পজিটিভ ভাবনা রাখবা যে হ্যাঁ কাট আপ যা গেছে গেছে, আমাকে নিজের বেস্ট দিতে হবে, আমাকে সবসময় স্কোর বেশি তোলার চেষ্টা করতে হবে। কারণ এমন কিছু কাট নাম্বার তুলতে হবে যেন কাট আপ তোমার কাট আপ নিয়ে ভাবতে হবে না যে আমার ফাইনাল সিলেকশনে কাট আপ হবে কিনা, আর তাহলে ঠিক আছে। আর যদি পাস করে যাও আবার ভাবতে হবে তাহলে কাট আপ ক্লিয়ার হবে কী হবে না, মেডিকেল ডাক পাবো কিনা, তাহলে এরকম সন্দেহ রাখতে হবে না। সুতরাং এমনভাবে প্রিপারেশন নাও যাতে কাট আপ সবসময় তোমার একদম হাই থাকে, মানে তোমার কাট আপ থেকে নাম্বার বেশি থাকে, যেন টেনশন নিতে না হয়, এভাবে প্রিপারেশন নিবা। আর আমি তোমাদেরকে অনেক কিছু বলে দিয়েছি, যারা নতুন আছো আমার চ্যানেল নতুন দেখছো, ঠিক আছে? তো পড়াশোনা আমি প্রত্যেকটা সাবজেক্ট কীভাবে স্কোর তুলতে হয়, ম্যাথ, রিজনিং, জিকে, হিন্দি সবটি আমি ভিডিও এক একটা পার্ট পার্ট করে ভিডিও বানিয়ে দিয়েছি, তো ওখানে গিয়ে দেখে নিবা। আর বাকি কোনো সমস্যা হলে কমেন্ট করবা, ঠিক আছে? তো আমি তোমাদের রুটিনটা দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, তো আমি এই রুটিনটা ফলো করতাম। আর লাস্টে তো 2 মাসের মতো, যখন লাস্ট 1.5-2 মাস ছিল, তখন মানে এই রুটিনটা ফেল হয়ে গেছিলো, মানে এ রুটিন ফলো করার টাইম পাচ্ছিলাম না, এত মানে খালি শুধু পড়ছিলাম আর ঘুমাচ্ছিলাম আর খাচ্ছিলাম, কিন্তু টার্গেট রাখতাম প্রতিদিনই, এটা একটা টার্গেট ছিল। আর মক টেস্ট তখন দিতাম অনেক না, তো এটা রুটিন কন্টিনিউ ফলো করতাম। এটা ছিল প্রথমে আমার শিডিউল ছিল, আমি 6টা থেকে 7টা পড়তাম জিকে, মানে আমি 5টার সময় উঠে যেতাম, তো ফ্রেশ হতে তারপরে একটু জল টল খেতাম, এটা ওটা করতে 6টা থেকে প্রিপারেশন মানে পড়তে বসতাম। 6টা থেকে 7টা জিকে পড়তাম, তারপর আমি 7টা থেকে 8টা হিন্দি পড়তাম। তো এই 2 ঘন্টা জিকে আর হিন্দি, ঠিক আছে, 5-10 মিনিট এদিক ওদিক হবে, এভাবে পড়তাম। 8টা থেকে 9টা এরকম রেস্ট করতাম আমি, ঠিক আছে, রেস্ট খাওয়া দাওয়া মানে সকালে যেটা খাবার। তারপরে আমি আবার বসতাম 9:30টার সময় পড়তে বসতাম। 9:30 থেকে 10:30 অবধি ম্যাথ ক্লাস করতাম বা কোনো দিন কোনো দিন প্র্যাকটিস করতাম, ঠিক আছে। তো তোমাদের ইচ্ছা, এবার দেখবা যেটা ভালো লাগে, প্র্যাকটিস করতাম, ম্যাথ প্র্যাকটিস করতাম। আর 11:30 থেকে আবার 11:30 থেকে 12:30, ঠিক আছে, 12:30 আমি রিজনিং ক্লাস করতাম। কোনোদিন রিজনিং ক্লাস করতাম, কোনোদিন প্র্যাকটিস করতাম, ঠিক আছে। ক্লাস বলতে কোনোদিন আগে তো আমি কোর্স কমপ্লিট করে নিয়েছিলাম, কোর্স কমপ্লিট করার পর আমি কোনোদিন ইউটিউবে প্র্যাকটিসগুলো করতাম। তো তোমার যেটা এটা এখন মানে কন্ডিশন আছে ওই হিসাবে তোমরা নিজে নিজে সেট করে নেবা। তারপরে আমি এখানে 12:30টার পর আমি ঘুমিয়ে যেতাম, ঠিক আছে। 12:30টার পর মানে পড়ার পরে আমি ঘুমিয়ে যেতাম। ঘুমিয়ে আমি মোটামুটি 12:30 থেকে সাড়ে 1:30, 1টা, একটার পরে মানে 1-1.5 ঘন্টা আমি ঘুমাতাম, ঠিক আছে। ঘুমিয়ে উঠে গোসল টোসল করে খাওয়া দাওয়া করতাম, ঠিক আছে। তারপরে আমি আবার পড়তে বসতাম 2:30 থেকে 3:30, ঠিক আছে। এখানে আমি ম্যাথ ক্লাস করতাম, কিন্তু এখানে ম্যাথ ক্লাস কোনোদিন প্র্যাকটিস না, এখানে ক্লাস করতাম, মানে খাওয়া দাওয়ার পর মাইন্ড একদম সুন্দর হয়ে থাকতো, সুতরাং ওখানে আমি ক্লাস করতাম ম্যাথ ক্লাস। এবার 3:30 থেকে 4:30 হিন্দি ক্লাস করতাম, ঠিক আছে। হিন্দি ক্লাস বলতে আমি সেরকম হিন্দি ক্লাস মানে পেড কোর্সে সেরকম করতাম না, কারণ আমি হিন্দি পড়তে পারতাম, ওই জন্য শুধু গ্রামের পার্টটা ভালোভাবে করেছিলাম, বাকি আমি হিন্দি বইটা পড়তাম আর ইউটিউবে যেগুলো প্র্যাকটিস সেট করাই স্যার ওইগুলো ইউটিউবে প্র্যাকটিস সেটগুলো নিতাম। তারপরে আমি 4:30 চলে গেলো। এবার 4:30 থেকে 6টা এগুলো রেস্ট, খেলাধুলায় হাঁটাহাঁটি এদিক ওদিক করো, এখন খেলাধুলা একটু কমিয়ে দাও, রেস্ট করতাম। তারপরে এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে যেহেতু ঠান্ডার সময়, সুতরাং তারপরে আমি 6টা থেকে 8টা অবধি হিন্দি পড়তাম আর জিকে। এবার কোনো দিন হিন্দি জিকে আগে পড়তাম, কোনো দিন হিন্দি পড়তাম, এই আমি পড়তাম, ঠিক আছে। হিন্দি আর জিকে নোটস করতাম, এটা ওটা মানে করতাম, ঠিক আছে, নোটস করে পড়তাম জিকেটা। এবার 8টা থেকে 9টা আমি রেস্ট করতাম, খাওয়া দাওয়া একটু মোবাইল চালাতাম। খেতে তো কতক্ষণ, খেতে 5-10 মিনিটের খাওয়া টাইম লাগে খেতে। তারপরে খাওয়া দাওয়া করার পর মোবাইল টোবাইল চালিয়ে তারপর আমি আবার বসতাম ম্যাথ করতে, ঠিক আছে। 9টা থেকে 10টা ম্যাথ ক্লাস করতাম, 2টা করে ম্যাথ ক্লাস করতাম। ইউটিউব থেকে করো, ইউটিউবে প্র্যাকটিস সেট বা কোর্স করো। তারপর আমি 10টা থেকে 11টা রিজনিং প্র্যাকটিস করতাম, মানে ওই টাইমে ঘুম ঘুম লাগলে রিজনিং করলে ভালো লাগে, ঠিক আছে। রিজনিং ক্লাস করতাম, কিছুক্ষণ রিজনিং ক্লাস প্র্যাকটিস করতাম। 10টা থেকে 11টা মানে বুক প্র্যাকটিস করতাম, বুক আর ম্যাথ করতাম, কোনোদিন কোনোদিন ম্যাথ করতাম আর রিজনিং, মানে এই লাস্টের ঘন্টাগুলো ওই রিজনিং বা ম্যাথ এই বুক প্র্যাকটিস করতাম। তো এইভাবে এটাই আমার রুটিন ছিল। বাকি তারপরে হয়তো একটু মোবাইল দেখে ঘুমিয়ে যেতাম 12টার মধ্যে, ঠিক আছে। তো তোমরাকে বলবো এরকম এটা আমার শিডিউল ফলো করতাম। তোমরা তো রুটিন দেখলাই, তো এটা আমার রুটিন ছিল, তো এইভাবে ফলো করো। এখন মানে আর 10 ঘন্টা রুটিন হয়ে যাচ্ছে মোটামুটি, 10 ঘন্টা পরও এখন 8 থেকে 10 ঘন্টা পড়তেই হবে, ঠিক আছে, কারণ কম্পিটিশনের লেভেল অনেক।
কম্পিটিশান দিন দিন বাড়ছে, আর ভয় ঘাবড়াবার কিছু নেই। প্রিপারেশন যদি তোমার ঠিক থাকে তাহলে পরীক্ষা তো তুমি এমনিই হয়ে যাবে, তোমার স্কোর বাড়বে। আর অনেকজন মক টেস্টের কথা বলছে, দাদা মক টেস্টে স্কোর বাড়ছে না ম্যাথ, তারপরে বলছে রিভিশন কীভাবে করবো, ভুলে যাচ্ছি পিছনেগুলো। তো আমি সব কিছু আস্তে আস্তে বলবো, ঠিক আছে? তোমরা এখন মক টেস্টগুলো দাও, আর যাদের সিলেবাস শেষ হয়ে গেছে ওরা তো মক টেস্ট দিচ্ছ, আর যাদের সিলেবাস শেষ হয়নি তোমরা তাদের সিলেবাস শেষ করো 1.5 থেকে 2 মাসের মধ্যে। আর যারা মক টেস্ট দিচ্ছ, তো তোমরাকে আমি একটা কথা বলবো যে মক টেস্ট অ্যানালাইসিস করবা ভালো করে, যে কোন ম্যাথ ধরো তোমার 3টা ভুল হলো কিনা, তো কোন চ্যাপ্টার থেকে ভুল হলো, ওই কোশ্চেন তো বুঝে যাবা তুমি, ওই কোশ্চেনটা লিখে রাখবা যে আজকে আমার পার্সেন্টেজ থেকে ভুল হলো, বা একটা রেশিও থেকে ভুল হলো, একটা টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে ভুল হলো, আবার আমার রিজনিং তোমার ভুল হলো যে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে ভুল হলো, একটা ব্লাড রিলেশন থেকে ভুল হলো, হিন্দি একটা বিলোম ভুল হলো, বা একটা মহাবুরা ভুল হলো, একটা পর্যায়বাচী 3টা ভুল হয়েছে, তো লিখে রাখবা ওইগুলো। আর তোমার জিকে তো অনেক বড়, জিকে লেখা মুশকিল, তাও দেখবা কোন মানে সায়েন্স পার্টটা ভুল হয়েছে না পলিটি পার্টটা ভুল হয়েছে না ইতিহাস পার্টটা ভুল হয়েছে, এগুলো লিখে রাখবা। ওই এবার বাকি ওই 7 দিন মানে Sunday to Sunday mock test দিচ্ছ, সানডে টু সানডে, তো বাকি মিডিলকার 7 দিন ওইগুলো একটু ট্রাই করবা যে ওই সাবজেক্টগুলো মানে ওই চ্যাপ্টারগুলো মানে রিভাইজ করা, ঠিক আছে? তাহলে তুমি নেক্সট মক টেস্টে দেখবা ওইগুলো ভুল হবে না। আমি এভাবে ফলো করতাম, ঠিক আছে? তোমরাও করবা। আর বাকি যারা নতুন আছো তোমরা সব কিছু দেখে নিবে আমার ভিডিওগুলো, পিছনে ভিডিওগুলো আমি অনেক কিছু বলেছি, ওগুলো ফলো করার চেষ্টা করো, দেখবা স্কোর অনেক চলে আসবে। আর মানে যারা ভাবছো যে ডিমোটিভেট হচ্ছ, তোমরাকে একটা কথা বলো, ডিমোটিভেট বলে কোনো জিনিস নেই, আর মোটিভেশন বলে কোনো জিনিস নেই, ঠিক আছে? শুধু মোটিভেশন দেখতে ভালো লাগে, আর কিন্তু নিজেকে তুমি যদি মোটিভেশন মানে মোটিভেট না করো না, তাহলে কোনোদিন কিছু মানে হবে না, ঠিক আছে? সুতরাং মানে এটা ওটা বেশি না ভেবে পড়াশোনাটা কন্টিনিউ রাখো, আর নিজের উপরে মোটিভেশন নিয়ে আসো যে আমাকে করতে হবে, ঠিক আছে? মানে করতে হবে মানে করতে হবে, যতক্ষণ পড়তে হবে পড়তে হবে, ঠিক আছে? পড়ো, কারণ একটা ভ্যাকান্সি মানে মিস হয়ে যায় না, তাহলে অনেক খারাপ লাগে। মানে আমি আমার ধরো আমি 3 বছর থেকে খাটছি, প্রিপারেশন নিচ্ছি, বলতে হয় না আমার বন্ধুগুলো আর্মিতে আছে, আমার বন্ধু আর্মিতে আছে, সিআইএসএফ আছে, সিআরপিএফ আছে, বিএসএফ আছে, মানে আমার কোনো কারণে হয়নি, মানে আমি একটু প্রিপারেশন পরে নিচ্ছিলাম, আর প্রিপারেশন পরে নিচ্ছিলাম, প্লাস আমার ফর্ম ফিল আপ রিজেক্ট হয়ে গেছিলো একবার, তারপরে পরীক্ষা একটু মানে পরীক্ষা খারাপ হয়ে গেছিলো, মেরিট থেকে বাদ পড়েছি একবার, মেডিকেল লিস্ট থেকে একবার বাদ পড়েছি। তো এগুলো হতে থাকে, তো এইগুলা এক একটা লাইফের পার্ট। তো আমি কি হার মেনে নিচ্ছি? আমি তো হার মানিনি, আমি লেগে আছি এখন পর্যন্ত, নিজের উপরে বিশ্বাস আছে যে আমি কিছু করতে পারবো, সুতরাং আমি কন্টিনিউ রেখেছি। আর SSC GD pass করেছি এবার, রান তো পাস করেছি, সামনে মেডিকেলে তো লিস্টে নাম এসেছে, সামনে মেডিকেল আছে, আর দেখা যাক কী হয়। এবার স্কোর সেভ ঠিক আছে অনেক, মানে স্কোর সেভ স্কোর আছে, যথেষ্ট স্কোর আছে, স্কোর নিয়ে আমার টেনশন নেই, শুধু মেডিকেল নিয়ে একটু টেনশন, কারণ ডাক্তার হাতে কথা অনেক কিছু, অনেক সময় ডাক্তার মানে এ করে দেয়। আগেরবার ফিরছিলাম মেডিকেল, মেরিট থেকে বাদ পড়েছিলাম, তো এবার দেখা যাক কী হয়, যদি মেডিকেল ক্লিয়ার হয় তাহলে তো পাক্কা হয়ে যাবে সিলেকশন। তো এরকম হচ্ছে ব্যাপার, লাইফে একটা পার্ট, বুঝলে, আগে হার মানলে হবে না, আর লেগে থাকতে হবে, তাহলে অনেক কিছু তুমি করতে পারবা জীবনে।
আর যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তাহলে হবে না। আমি কখনো নিজেকে দুর্বল ভাবিনি। আমার বন্ধুগুলো পেয়েছে তো আমাকে ভালো লাগে যে আমার বন্ধু পেয়েছে, চলো আমার মানে প্রতি আমার নিজের প্রতি বিশ্বাস আছে আমি কোথায় মানে কমজোর ছিল, আমি ওগুলোতে মানে ফোকাস দিতাম। মানে আমি কোনো মানে পরীক্ষা আমার খারাপ খারাপ হয়ে যেত কোনো কারণে, ম্যাথ হতো না, এটা হতো না, তো ওগুলোর পিছনে অনেক কাজ করতে করতে আমি আজকে ভালো জায়গাতে মানে ভালো জায়গাতে চলে এসেছি। শুধু একটা স্টেপ বাকি আছে, সেটা মেডিকেল। তো বাকি দেখা যাক, ওপরওয়ালা চাইলে এবার হয়ে যাবে পাক্কা সিলেকশন, না হলে আবার দিব, মানে পরীক্ষা দিব নেক্সটে। হ্যাঁ, তো দেখা যাক মেডিকেলটা কী হয়। তোমরা একটু প্রার্থনা করবে আমার জন্য যেন আমি মেডিকেলটা পাস করে নিই আর তোমাদের পাশে এভাবে কন্টিনিউ তোমাদের থাকতে পারি। আর আমি তোমাকে সবাইকে আগেই বলেছি, এখনও বলছি, তোমরা শুধু আমার সাথে থাকো, আমি A to Z guide করার জন্য তোমাদের সাথে থাকবো, এটা আমি কথা দিচ্ছি, ঠিক আছে? মানে কীভাবে মানে লাস্ট থাক, ঠিক আছে, মক টেস্ট কীভাবে দিতে হয়, মক টেস্ট স্কোর কীভাবে হয়, তো আমি আস্তে আস্তে সব কিছু প্রসেস বলে দেবো। মানে পরীক্ষা হলে গিয়ে মাইন্ডসেট কীভাবে তৈরি করতে হয়, তা পরীক্ষার পরে রান কীভাবে স্টার্ট করতে হয়, A to Z আমি বলে দেবো, ঠিক আছে? আমার ফিজিক্যাল স্ট্রং অনেক, আমি ফিজিক্যাল দিক থেকে অনেক স্ট্রং, শুধু কোনো কারণে আটকেছিলাম। তো এবার ভালো এক্সাম হয়েছে, ভালো হয়েছে, আর স্কোর যথেষ্ট আছে। আমার ফার্স্ট চয়েস সিআরপিএফ আছে, সিআরপিএফ দিয়েছি, তো শুনছি পোস্ট প্রিপারেশন চেঞ্জ করা যায় বলে ওখানে গিয়ে, তো দেখা যাক কী হয়। সিআরপিএফ যখন দিয়ে দিয়েছি তো সিআরপিএফ যেতে হবে, চেঞ্জ হলে তো সিআইএসএফ মানে যতটুকু আমার স্কোর আছে সিআইএসএফের কাট আপ ক্লিয়ার হবে। তো দেখা যাক চেঞ্জ হয় কিনা, ওটা আমি ভাবছি না সেরকম। তো মেডিকেল এখন বেশি ভাবনা, কারণ মেডিকেল একবার ফিট হয়েছি, কিন্তু এবার কী হবে না হবে একটু তো স্বাভাবিক ভয় কাজ করছে। তো বাকি তোমরাও বলবো, তোমরাও চলে আসবে আমাদের মতো পজিশনে। শুধু 5 মাস নিজেকে দাও, বাকি দেখবা তোমরা সেম সেম মানে সেম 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 বছরে এইরকম টাইমে তোমরা এই পজিশনে থাকবা যে হ্যাঁ শালা কদিন পর মেডিকেল আছে, তারপরে মেডিকেল পাস করলে জয়েনিংয়ে যাবো। তো এরকম হচ্ছে ব্যাপার, ঠিক আছে? সুতরাং পজিটিভ ভাবনা রাখো আর পড়াশোনা কন্টিনিউ রাখো। এদিক ওদিক লোক কী বলছে, লোক কী করছে তাকাবে না, ঠিক আছে? শুধু পড়ো, খাও, ঘুমাও। এই পাঁচ মাসের মতো টাইম যা আছে পড়ো, খাও, ঘুমাও, আর ডিমোটিভেট হবে না, ঠিক আছে? আর এটা বলবো যে পারলে সোশ্যাল মিডিয়াতে একটু একটু দূরে থাকো, কারণ সোশ্যাল মিডিয়াতে মাইন্ডসেট বিগড়ায়, অনেক কিছু দেখতে হবে, ভালো মন্দ সব খারাপ লাগবে নিজেকে, ঠিক আছে? যেটা হচ্ছে ওটা হচ্ছে, এটা বন্ধ, এই চাকরি পেয়ে যাচ্ছে, এগুলো স্বাভাবিক খারাপ লাগবে। আমি পড়ার সময়তে নিজে আমার সোশ্যাল মিডিয়া ছিল না, ফেসবুক ইনস্টাগ্রাম কিছু ছিল না, ঠিক আছে? এখন চালাচ্ছি, মা একটু একটু করে চালাই। তো এরকম তোমাকেও বলছি যে তোমরা ডিলেট মেরে দাও, পারলে ডিলেট মেরে দাও বা কম অ্যাক্টিভ থাকবা, ঠিক আছে? পড়াশোনাতে বেশি অ্যাক্টিভ রাখো, ইউটিউব বেশি ঘাঁটবা। অনেক টাইমে রেস্ট টাইমে শুয়ে শুয়েও ইউটিউব থেকে অনেক কিছু শেখা যায়। যেমন আমি অনেক সময়তে শুয়ে শুয়ে আমি হিন্দি শিখতাম, হিন্দিগুলো দেখতাম, হিন্দিগুলো, তারপর হিন্দি বিলোম দেখতাম, পর্যায়বাচী দেখতাম, হিন্দি গদ্যাংশ শুয়ে শুয়ে সার্চ করে দিলাম হিন্দি গদ্যাংশ, হিন্দি মহাবুরা, হিন্দি পর্যায়বাচী, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মানে ভিডিও আসবে, দেখবা অনেক আগেকার ভিডিও, ওগুলো আছে, ওগুলো প্রিভিয়াসগুলো ওগুলো আসে কোশ্চেন, ঠিক আছে? সুতরাং এইভাবে পড়ো, বাকি তোমার সাথে আছি। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে বন্ধু বান্ধবদের, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমি তোমার পাশে থাকবো। আর ঠান্ডা ওয়েদার আসছে, একদম সেফটিতে থাকবা, খাবার খাবার ঠিকঠাক, আর ঘুমাবা, পড়বা, আর ড্রেস পোশাক ঠিকঠাক পরবা, কারণ ঠান্ডা লেগে গেলে পড়াশোনা ডিস্টার্ব হয়ে যায়, 5-7 দিন ডিস্টার্ব মানে বিগড়ে যাবা। তো এটাই বলবো, ভালোভাবে থাকো, খেয়াল রাখো নিজের, বাই, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টপিকে। কমেন্টে জানাবা কী কী বিষয় ভিডিও লাগবে, আমি চেষ্টা করে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে, ভালোভাবে সুস্থ থাকো, দেখা হচ্ছে, বাই।